নমস্কার বন্ধুরা, মা মেয়ের রান্নাঘরে আপনাদের সকলকে জানাই আবারও স্বাগত। আজকে আমাদের রেসিপি এমনই একটা রেসিপি যেটা বাচ্চা থেকে বুড়ো সবারই পছন্দের। আজকে আমাদের রেসিপি হলো অনুষ্ঠান বাড়ির মতো ঝুরঝুরি আলু ঝুরি ভাজা। এই ভিডিওটি অত্যন্ত ছোট হওয়ায় আপনাদের কাছে অনুরোধ রইল এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার। ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো চলুন দেখে নেওয়া যাক আজকের রেসিপিটি।
অনুষ্ঠান বাড়ির স্টাইলে আলু ঝুরি ভাজা বানানোর জন্য আমি দুটো এই সাইজের আলুকে খুব ভালোভাবে খোসা ছাড়িয়ে ধুয়ে নিয়েছি। আর নিয়েছি 30 থেকে 40 গ্রাম কাঁচা বাদাম, এক মুঠো চিড়ে, আর নিয়েছি দুটো কারি পাতার ডাল, বিট লবণ গুঁড়ো করে নিয়েছি, আর একটা 5 টাকা দামের চাট মশলা নিয়েছি। এবার আমি এই দুটো আলুকে খুব ভালোভাবে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। আমি এই ধরনের গ্রেটার নিয়েছি, এর এই সাইডটাতে আমি গ্রেট করব, তাহলে আমার আলু ঝুরি ভাজাটা ঠিকঠাক আসবে। প্রথমেই আমি আলুটাকে গ্রেট করে নিচ্ছি। আলুটাকে গ্রেট করার সময় তুলে তুলে করতে হবে। আমি যদি ঘষে করি তাহলে মিহি মিহি হবে, একদম ভালো হবে না। দেখুন বন্ধুরা, আমার আলু ঝুরি ভাজার আলুটা ঠিক এরকম হচ্ছে। এইভাবেই আমি সব আলুগুলোকে গ্রেট করে নিয়ে আপনাদের কাছে ফিরে আসছি। আমার একটা আলু গ্রেট করা হয়ে গেছে। এবার এই আলুটাকে আমি অন্য একটা পাত্রে বেশি করে জল নিয়েছি, তার মধ্যে ভিজিয়ে দেবো, নাহলে আলুটা লাল হয়ে যাবে। খুব ভালো করে আলুটাকে ধুয়ে নিতে হবে। আবার আমি আর একটা আলুকেও এইভাবে গ্রেট করে নেব। বন্ধুরা, আলু ঝুরি করার জন্য যে শুধু বড় আলুই প্রয়োজন হবে তেমনও নয়, আমি এই ছোট আলুটাকেও গ্রেট করে আপনাদের দেখাচ্ছি। আপনাদের কাছে যদি বড় আলু না থাকে, এরকম ছোট আলু দিয়েও আপনারা আলু ঝুরি করতে পারবেন। দেখুন বন্ধুরা, ছোট আলুটা দিয়েও ঠিক একই রকমভাবে আমি আলু ঝুড়ির আলুটাকে কেটে নিলাম। এবার আমি এই সমস্ত আলুগুলোকে খুব ভালোভাবে ধুয়ে নিয়ে জল ঝরিয়ে নেব। আলুটাকে জল থেকে তুলে আমি খুব ভালোভাবে জল ঝেড়ে নিয়েছি। এবার আমি আলুগুলোকে ভাজবো। তার জন্য গ্যাসের ওভেনে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পর্যাপ্ত পরিমাণে সাদা তেল দিয়ে দেব। আলু ঝুড়ি ভাজার জন্য তেলটা একটু বেশি দিতে হবে, তাহলে আলু ঝুড়িটা একদম ছাড়া ছাড়া ঝুড়ি ভাজার মতোই হবে। তেলটাকে প্রথমে আমি খুব ভালোভাবে গরম করে নেব হাই ফ্লেমে। তারপর যখন আলুটাকে ছাড়বো, গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে আস্তে আস্তে আমি আলুগুলোকে ভাজা করব। তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে এইরকম এক মুঠো করে আলু ঝুড়ি আমি তেলের মধ্যে ছেড়ে দেব। খুব বেশি দেব না, তাহলে দলা পেকে যেতে পারে।
আলুটাকে আমি হালকা হালকা নেড়ে দেব। এই পর্যায়ে আমি আলু ঝুড়িগুলোকে তুলে নেব, কারণ এর চেয়ে বেশি লাল করলে তিতো হয়ে যাবে, খেতে আর ভালো লাগবে না। আমার প্রথমবারের আলু ঝুড়িগুলোকে তোলা হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে আবারও হাইতে করে দেবো, দিয়ে তেলটাকে আবারও খুব ভালোভাবে গরম করে নেব এবং আলুগুলোকে দেওয়ার পরে আবার আমি গ্যাসের ফ্লেমটাকে লো টু মিডিয়ামে রেখে করব। এইভাবে যতবার আমি করব ততবার গ্যাসের ফ্লেমটাকে হাই করব এবং লো টু মিডিয়াম করব, তাহলে একদম পারফেক্ট অনুষ্ঠান বাড়ির স্টাইলের আলু ঝুরি ভাজা আপনিও তৈরি করতে পারবেন। আমি দিয়ে দিলাম আবারও এক মুঠো আলু। আমার সব আলুগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি একে একে চিড়ে, বাদাম ও কারি পাতাগুলোকে ভেজে নেব। আমি বাদামগুলোকে তেলের মধ্যে দিয়ে দিলাম, খুব ভালোভাবে বাদামগুলোকে ভেজে নেব। আমার বাদামগুলো ভাজা হয়ে গেছে, এগুলোকে আমি তুলে আলুর উপরে দিয়ে দেব। এবার আমি কারি পাতাগুলোকে ভেজে নেব। কারি পাতাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি এগুলোকেও তুলে চিড়ের মধ্যে দিয়ে দেব। সবশেষে আমি চিড়েগুলোকে ভাজা করে নেব। আমার চিড়েগুলো ভাজা হয়ে গেছে। চিড়েগুলোকে বেশি লাল না করে আমি এখনই চিড়েগুলোকে তুলে নেব। এগুলো এখনো গরম আছে, তাই আমি এই ঝাঁঝরির সাহায্যে এগুলোকে খুব ভালোভাবে প্রথমে মিশিয়ে নেব। আলু ঝুরি ভাজাটাকে আমি অনুষ্ঠান বাড়ির স্টাইলে করার জন্যে এখানে 1 চামচ বিট লবণ এবং 1 চামচ চাট মশলাকে একসঙ্গে মিশিয়ে নেব। প্রথমে আমি 1 চামচ বিট লবণ দিয়ে দিয়েছি, এবার 1 চামচ চাট মশলা দিয়ে আমি দুটোকে খুব ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নেব। এবার এই মশলাটাকে আমি উপর থেকে এই আলু ঝুরি ভাজার উপরে ছড়িয়ে দেব, দিয়ে আমি একটু ঘেঁটে দেব। তৈরি হয়ে গেল আমাদের একদম অনুষ্ঠান বাড়ির স্টাইলের আলু ঝুরি ভাজা। আমাদের এই সহজ রেসিপিটি যদি আপনাদের ভালো লাগে তাহলে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন এবং লাইক, শেয়ার ও কমেন্ট করে আমাদের উৎসাহিত করবেন। নমস্কার।